গোপালগঞ্জ এক বর্ধিষ্ণু লোকেদের গ্রাম। গ্রামটি সবুজ গাছপালায় ছাওয়া। এ গ্রামে সবাই সুখে শান্তিতে বসবাস করে। সকাল হলেই ছেলেমেয়েরা দল বেঁধে স্কুলে যায়। এখানকার লোকেরা অনেকেই মাঠে চাষাবাদের কাজ করে, দু একজন মফস্বলে কলকারখানায় চাকরি করে। এই গ্রামের মাটি উর্বর, তাই সারা বছরই দু তিন রকম ধান ছাড়াও দানা শস্য চাষ হয়। তাই লোকের টাকার অভাব হয় না। এমনই এক গ্রামে বাস করেন মাধববাবু, তার স্ত্রী এবং একমাত্র মেয়ে কুট্টুস। কুট্টুস এখনও স্কুলে ভর্তি হয়নি। কিছুদিন আগে হাতে খড়ি দিয়ে বাড়িতে পড়াতে আসা শিক্ষকের কাছে অ আ শিখছে। কিন্তু কুট্টুসের দুষ্টুমিতে তার বাড়ির সবাই, গ্রামের লোক অতিষ্ঠ। আপাত শান্ত দেখতে খাড়া চুলের কুট্টুস ভীষণ দুষ্টু, আর সব সময় তার মাথায় দুষ্টুমির বুদ্ধি পাকানো চলতেই থাকে। একদিন দুপুরে বাড়িতে যখন সবাই ঘুমাচ্ছে, তখন কুট্টুসের ইচ্ছে হল একটু শক্তি পরীক্ষা করে দেখে, দেখবে যে তার গায়ে কতটা জোর। যেই মনে হওয়া সেই কাজ।
বাবার একটা বর্ষা ছিল না, গেল কোথায়? এখনই আমার সেটা চাই। এই তো পেয়েছি বর্ষাটা। গাছের কাঁঠালগুলো হাতের কাছেই ঝুলছে, একটা আবার গাছের একদম গোড়ার কাছে। পেয়ারাতে হাত পাবো না, তাছাড়া ওরা এত ছোট, বর্ষা খেতে মজাও নেই। কাঁঠাল গেঁথেছি বর্ষাতে, দেখতে কত জোর হাতে। <laughs> পাঁচটা কাঁঠাল বর্ষার খোঁচা দিয়ে ফুটো করে দিয়েছি। কি মজা, কি মজা! দেখো কাঁঠাল, আমার কত জোর, তোমার চোখে এখন লেগেছে ঘোর। <laughs> বর্ষাটা এবার লুকিয়ে ফেলি, বাবা দেখলে খুব বকবে।
এই কাঁঠালগুলোকে এভাবে ফুটো করলো কে? হ্যাঁ, নিশ্চয়ই কুট্টুসের কাজ। কুট্টুস, কুট্টুস!
এই কাঁঠালগুলো নষ্ট করলে কেন? জানো না গাছেরা এতে ব্যথা পায়? কতগুলো কাঁঠাল নষ্ট হলো, অ্যাঁ?
আমি দেখছিলাম আমার গায়ে কত জোর।
তার জন্য বেচারা কাঁঠাল গাছকে এত অত্যাচার করা কেন? তুমি জানো একটা গাছ লাগিয়ে সেটা বড় করতে কত কষ্ট করতে হয়? ওই কাঁঠাল হলে কতজন খেত বলো তো? তোমার এমন নিষ্ঠুর আনন্দ কেন? এমন করো না, তোমার আনন্দে অন্য কেউ যেন কষ্ট না পায়, বুঝলে? পরের দিন সকালে কুট্টুস পড়তে বসেছে।
উহ, রিয়ারলি লিখতে পারছি না, ছিঁড়ে ফেলে দিই, শিক্ষক বুঝতেই পারবে না। বাকিগুলো ঠিক লিখে নেব। আমাকে আর ওগুলো লিখতেই হবে না, বইতেই নেই রিয়ারলি।
পরদিন কুট্টুসকে পড়াতে শিক্ষক মহাশয় আসলেন।
এনেছো কি চকলেট? না হয় আমি পড়বো না, যা শিখেছি করবো গুবলেট। তুমি যতই চেষ্টা করো না।
আগে পড়া তো শুরু করো। রি লি সব গেল কোথায়, অ্যাঁ?
ছিঁড়েছি, ওসব ভীষণ কঠিন, পারি না লিখতে, চেষ্টা করেও রাত দিন।
কঠিন লেগেছে অক্ষর, পাতা ছিঁড়ে তাই বইয়ের সাথে টক্কর। আমি এখন রেগেছি খুব, তোমার পিঠে দেব গুবাগুব। পড়াশোনায় মন না দিলে মূর্খ থাকবে সারা জীবন।
মূর্খ আমি থাকবো, পথে ঘাটে ঘুরবো।
দাঁড়াও, তোমার বাবাকে বলছি একদিন।
বাবাকে আপনি বললে বাবা আমাকে খুব ভালো বলবে।
পড়া শেষ হতেই কুট্টুস শিক্ষকের সাথে হাঁটতে শুরু করল। কি হলো কুট্টুস, আমার সাথে কোথায় চললে?
কান ধরছি, নাক মুলছি, কিছু বলো না বাবাকে। তুমি বললে এসব কথা বাবা দেবেন চাবকে।
ঠিক আছে, বাড়ি যাও, দুপুর হলো, ভাত খাও।
কুট্টুস, এবার খাওয়া হলো? এখন তবে ঘুমোবে চলো।
ঘুম আসে না আমার, আঁকবো ছবি বাঘ মামার।
তবে আমি একটু ঘুমিয়ে নিই। কুট্টুস, তুমি আমার পাশে বসে ছবি আঁকো।
বেশ হয়েছে, মা ঘুমিয়ে পড়েছে। বাগানে কাঁচা মিঠে আম গাছটায় একটা পাখির বাসা দেখেছিলাম পরশুদিন। এই সুযোগে বাসাটাকে খুঁচিয়ে নিচে ফেলতে হবে। বাসায় পাখি থাকলে নিয়ে পুষবো, ডিম থাকলেও নেব। ডিম থেকে আরও পাখি হবে। বিন্তি, মিষ্টি, আরশি, ওরা সবাই আমার পাখি দেখতে আসবে, অবাক হবে। আমি কাউকে বলবো না কোথায় পাখি পেলাম। লাঠি দিয়ে ভাঙবো পাখির বাসা। পাখি বলবে, এ কোন দেশের চাষা? না, নিচ থেকে বাসাটায় হাত পাচ্ছি না। পাশের ওই জামরুল গাছটায় উঠে খোঁচা দিই। এ বাবা, একটা মাত্র কাক বাসাটাতে, পাখি নেই। ঠিক আছে, এই ছোট কাকটাই নেব। মায়ের আলতা দিয়ে রং করে দিলে পাখির মতোই দেখতে লাগবে। কাকগুলো আমাকে ঠোকরাতে আসছে, পালাই পালাই। এখন খাটের তলায় বসে থাকি, কাকেরা চলে গেলে বেরোবো। তাহলে কাকের এই বাচ্চাটাকে বড় কাকগুলো আর নিয়ে যেতে পারবে না।
খাটের নিচে বসে থাকতে থাকতে কুট্টুস ঘুমিয়ে পড়ে। কুট্টুস কোথায় গেল? এই মাঠে তো অন্য বাচ্চাদের খেলতে দেখছি না।
কি জানি কোথায় গেল কুট্টুস, আমার পাশে বসেই তো ছবি আঁকছিল।
হঠাৎ খাটের তলা থেকে কাকা ডাক।
খাটের তলায় কাক ডাকছে কেন? আরে আরে এই তো কুট্টুস, খাটের তলায় ঘুমোচ্ছিস কেন? কাকের বাচ্চাটা কি তুমি এনেছো কুট্টুস?
হ্যাঁ।
আরে, এই কাকের বাচ্চা কেউ পোষে নাকি?
হ্যাঁ, পুষবো, রং করে দেব, কথা শেখাবো, ছোলা খাওয়াবো, ও পুরো পাখির মতো কথা বলবে।
হায় ভগবান, এই মেয়েকে নিয়ে আমি কি করি? থাক, তুমি কাকের টিচার হয়েই সারা জীবন থেকো। কুট্টুস, তোর দুষ্টুমি দেখে জেরবার হলাম আমি।
বুঝলাম আমি শেষে বাবার কথা কত দামি।